আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ খোলার সময় আমরা নির্দিষ্ট একটা নাম সিলেক্ট করি, কিন্তু কিছু সময় পরে সেই নামটা বোরিং লাগে, যার ফলে অনেকেই চায় পেজের নাম পরিবর্তন করতে। আপনি যদি আপনার পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়ে চলেছে, তাই আমি আপনাকে রিকমেন্ড করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনি সবার আগে চলে আসুন ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যান্ড মেক শিওর যে আপনি যে পেজটা ডিলিট করবেন সেই পেজটা এখান থেকে লগ ইন করে নেবেন। দেন লগ ইন করে নেওয়ার পরে এখানে টপ রাইট কর্নারে থ্রি লাইন্স অপশন একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে এখান থেকে আপনি একটা সেটিংস আইকন দেখতে পারবেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি উপরে একটা সার্চ বার দেখতে পারবেন, আপনি সার্চ বারের মধ্যে ক্লিক করে দিবেন অ্যান্ড আপনি সার্চ বারে লিখে সার্চ করবেন নেম। দেন নেম লিখে সার্চ করার পর আপনি প্রথমেই নেম যে সেকশনটা বা যে অপশনটা আছে ওইটা কিন্তু পেয়ে যাবেন। সো আপনি এই নেম অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে আপনি এখানে আপনার নেমটাকে এডিট করে নেবেন। আপনার বর্তমান নামটাকে আপনি এখান থেকে কেটে দিয়ে আপনি নতুন যেই নামটা দিতে যাচ্ছেন সেই নামটা এখানে টাইপ করে লিখে দিবেন। দেন নতুন সেই নামটা এখানে আমার মতো টাইপ করে লিখে দিয়ে নিচে থাকা রিভিউ চেঞ্জ অপশন একটা ক্লিক করে দেবেন। দেন রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সো আপনি এখান থেকে কারেন্ট পেজ নেম এবং নিউ পেজ নেমটা দেখতে পারবেন। কারেন্ট নেম মূলত হচ্ছে আপনার আগে যে নামটা ছিল সেই নামটা দেখাবে, আর নিউ পেজ নেম মানে হচ্ছে আপনি বর্তমানে নতুন যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা দেখাবে। অ্যান্ড আপনি যদি এখান থেকে একটু উপরের দিকে দেখেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন if you change your name you can not change it again for 60 days। অর্থাৎ আপনি আজকে যে নামটা পরিবর্তন করতেছেন আপনি কিন্তু আগামী 60 দিনের ভিতরে আর এই পেজের মধ্যে নামটা পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি এগেইন আপনার পেজের নামটা পরিবর্তন করতে চান তাহলে আপনাকে অবশ্যই 60 দিন অপেক্ষা করতে হবে। সো এখান থেকে আপনি নিচে থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে আসলে দেখতে পারবেন যে আপনি যে পেজটার বর্তমানে নামটা চেঞ্জ করতেছেন এই পেজটা আপনি যে ফেসবুক আইডির আন্ডারে খুলেছিলেন সেই ফেসবুক আইডিতে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা সেট করেছিলেন সেই জিমেইল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশনের জন্য ওটিপি কোড চলে গেছে। সো তার জন্য আমরা চলে যাব আমাদের জিমেইলের ইনবক্সে। দেন জিমেইলের ইনবক্সে আসার পর আমরা এখান থেকে এইরকম একটা ভেরিফিকেশন কোড দেখতে পারবো। সো আমরা এটা এখান থেকে কপি করে নেব। অ্যান্ড আরেকটা জিনিস আপনাদের মাথায় থাকা প্রয়োজন, সেটা হচ্ছে এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। সো এখান থেকে এই ওটিপি কোডটা কপি করে এনে আমরা এখানে বসিয়ে দিব। দেন তারপরে নিচে থাকা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেব। দেন কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এটা মোটামুটি 30 সেকেন্ডের মতো একটা সময় লাগবে এটা চেঞ্জ হতে। মূলত আপনি যখন এটা রিকোয়েস্ট করবেন তখন এটা কিন্তু চলে যাবে ফেসবুক টিমের কাছে। দেন তারা এটা যাচাই বাছাই করে দেখা যায় যে 1 মিনিট অথবা 30 সেকেন্ডের মধ্যে তারা কিন্তু এটা করে দেয়। দেন তারপরে আপনি সেখানে একটু রিফ্রেশ করবেন। দেন রিফ্রেশ করে আসার পরে আপনি ফেসবুক ড্যাশবোর্ডে আসবেন। দেন আসার পরে আপনি এগেইন যদি আপনার প্রোফাইল আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুক পেজের নামটা সাকসেসফুলিভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। সো এভরিওয়ান, এটাই হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করে দেখিয়েছি যে কীভাবে আপনি আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। সো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলি পেতে চাইলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।